ওষুধের প্যাকেট দিয়ে আজকে আমি একটা হোমমেড ক্যানভাস বানাবো, যেটা কিন্তু আমি আগেও বানিয়েছি আর তার উপরে এইভাবে আমি সুন্দর করে পেন্টিং করেছি এবং বিভিন্ন ধরনের ডিজাইন করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Mila's Art. এই ভিডিওটিতে তোমরা আজকে দেখতে পারবে কীভাবে তোমরা ওষুধের প্যাকেট দিয়ে হোমমেড ক্যানভাস বানাবে। তার আগে আমি আরেকটা কথা বলে নিচ্ছি যে আমরা ইউটিউবের মধ্যে বা অন্য কোথাও কিন্তু দেখতে পাই যে কার্ডবোর্ড দিয়ে বা অন্য কিছু মোটা ডালের উপরে বা মোটা কার্টনের উপরে এভাবে করে ক্যানভাস বানানো যায়, যেটা আমিও কিন্তু বানিয়েছি আগে, কিন্তু আজকে আমি একটু অন্যরকম ক্যানভাস নিয়ে চলে এসেছি। আর এটা বানানোর জন্য বেশি কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র যেগুলো ওষুধের প্যাকেট আছে আমাদের ঘরের মধ্যে অনেক সময় দেখা যায় ওষুধের প্যাকেট পড়ে থাকে, এই প্যাকেটগুলো দিয়ে আমরা এবার বানিয়ে ফেলতে পারবো। আর আমার কাছে দুইটি বড় ওষুধের প্যাকেট ছিল, তাই আমি এখানে দুইটি নিয়েছি। আর তোমাদের কাছে যদি ছোট ছোট থাকে তাহলে তোমরা তিনটা বা চারটা দিয়ে এভাবে একটা ক্যানভাস বানিয়ে নিতে পারবে। আর এখন এই ক্যানভাসের উপরে আমি গাম দিয়ে তারপর যে কোনো একটা কাগজ লাগিয়ে নিব, যেগুলো সচরাচর এমনি যে কাগজগুলো দিয়ে আমরা লেখালেখি করি ওই ধরনের একটি পেজ আমি এখানে লাগিয়ে দিচ্ছি। চারপাশে ফেভিকল গ্লু দিয়ে ভালো করে আটকে দিতে হবে, যাতে করে একদম ফিনিশিং একটা ভাব চলে আসে ক্যানভাসের উপরে। উপরে কি যদি কুচকানো বা বটা বটা থাকে তাহলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না বা এটার উপরে রং করতে খুব একটা সুন্দর হবে না। এটা হচ্ছে আমাদের ক্যানভাসের প্রথম লেয়ার। আর এরপর আমরা দিতে যাবো এখন দ্বিতীয় লেয়ারটা। দ্বিতীয় লেয়ারটির জন্য আমি এখানে একটা আর্ট পেপার নিয়েছি। তোমরা চাইলে এখানের মধ্যে কিন্তু ক্যানভাস কাপড়ও ইউজ করতে পারো, যারা একদম প্রফেশনালভাবে এটাকে একটা লুক দিতে চাচ্ছ তারা। কিন্তু আমার কাছে কোনো ধরনের ক্যানভাস কাপড় বা কিছু ছিল না, তাই আমি এখানে ক্যানভাস কাপড় ইউজ করিনি। আমি এখানে আর্ট পেপার ইউজ করেছি, যেটা সচরাচর দোকানের মধ্যে বিশ টাকা দিয়ে পাওয়া যায়। আর এই কাগজটিও আমি উপরে ভালো করে গ্লু দিয়ে আটকে নিয়েছি। এরপরে পিছন দিকে এভাবে চারপাশে কেটে নিতে হবে। এরপর পিছনের দিকে আমরা যে কোনো একটা কাগজ দিয়ে পিছনের দিকটাও কাগজ দিয়ে আটকে নিব। আর উপরে যদি এমন কুচকানো হয়ে থাকে তাহলে তোমরা একটা কাজ করতে পারো, ওটাকে রোদের রোদের মধ্যে দিতে পারো। রোদের মধ্যে দিলে ওটা শুকিয়ে অনেকটা ফিনিশিং ভাবটা চলে আসবে, যদি ফিনিশিং ভাবটা না আসে। আর এখন আমার ক্যানভাসটা রেডি। আর আমি আমার নেক্সট ভিডিওতে এই ক্যানভাসগুলোর উপর একটি পেন্টিং করে দেখাবো। আর আজকের জন্য এতটুকুই। আর তোমাদের জন্য আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।